নমস্কার, Khao R Ghoro চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর তার সাথে সাথে জানাই বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বড়োদেরকে আমার প্রণাম, ছোটোদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো পুজোর ব্লগটা দিতে এবার একটু তো দেরি হয়ে গেল, একটুখানি কাজের মধ্যেই ছিলাম তাই একটু দেরি হলো। তো যাই হোক, এবারের পুজোটা কিন্তু এবারে একদম অন্যরকম করে কাটালাম। কোথায় কাটালাম, কোথায় ঘুরলাম, সেগুলো সবই বলবো, ভিডিওটা পুরো দেখতে থাকুন। তো আজ হলো অষ্টমী, আর সন্ধেবেলায় একটুখানি মাম্পুকে নিয়ে বেরোবো ঠাকুর দেখতে। কাদের সাথে যাচ্ছি বা কোথায় ঠাকুর দেখছি ওই যে বললাম, আস্তে আস্তে সবই বলছি। তো আজকে ভাবলাম প্রথম দিনে এই কালোটাই পরি, এমনিতে কালোটা আমার খুবই ফেভারিট কালার। তো এই কালো শাড়িটা, তার সাথে এই কানের দুল, আর এই মা এই দিয়েছে এবারে পুজোতে এই ব্যাগটা আমায়। তো দেখলাম একেবারে সব কিছু মোটামুটি ম্যাচিংই হয়ে গেছে। তো চলুন তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়ি, তারপরে ঘুরতে ঘুরতে আপনাদের সাথে কথা বলছি। তো চলে এসেছি পুজো মণ্ডপে। আর এইবারের পুজোটা ওই যে বলছিলাম একটুখানি অন্যরকমভাবে কাটাচ্ছি। এইবারের পুজোটা কাটাচ্ছি প্রায় এই 10 বছর পর মা বাবা সকলের সাথে, আর তাও আবার নর্থ বেঙ্গল। বাবা মা ওই নর্থ বেঙ্গলে কাজের সূত্রেই থাকে, তো বাবা মার সাথেই দেখা করতে এবারে চলে আসলাম। তো সেই যখন আসলাম তো সেই রকম সময়সীমা করে আসলাম পুজোর সময়। ভাবলাম এই বছর দেখি মা বাবার সাথে পুজোটা কাটাই। সেই তো কবেই মা বাবার সাথে পুজো কাটিয়েছি, তো এইবারে চলে আসলাম পুজোর সময়। তো যাই হোক, অনেক বছর পর মার সাথে বেরিয়েছি একটুখানি ঠাকুর দেখতে। আর মাম্পু ওর দিদাকে পেয়ে তো খুবই আনন্দ, আর কিছু চাক না চাক, দিদাকে পেলে পরে ওর আর কিচ্ছু চায় না। তো চলুন নর্থ বেঙ্গলের কিছু পুজো আপনাদেরকে দেখাই। আর মণ্ডপটা এত সুন্দর বানিয়েছে, একদম খুব সুন্দর হাতের নিখুঁত কাজ, কি সুন্দর করে বানিয়েছে দেখুন। তো আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন, আমিও একটু দেখি। প্রথমবার নর্থ বেঙ্গলের পুজো, খুব দূর একটা যাব না, এই কাছাকাছি যেগুলো একটুখানি দেখতে পারি মোটামুটি সেগুলোই আপনাদেরকে দেখাবো। কি সুন্দর করে যে সাজিয়েছে, ছোটো ছোটো কুলোর মধ্যে স্বস্তিক চিহ্ন। এগুলো হচ্ছে ওই যে আমাদের যে ব্যাগ থাকে না, ওই যে পাতলা পাতলা বেশ কাপড়ের মতন, সেই ব্যাগের মতন কাপড় দিয়েই দেখছি তৈরি করেছে। এত সুন্দর লাগছে, একদম চোখ যেন জুড়িয়ে যাচ্ছে দেখতে। দেখুন অপূর্ব সুন্দর একদম হাতের কাজ। আর সত্যি কত বছর পর যে নিজের জায়গায় একদম এই পুজোটা কাটাচ্ছি। হায়দ্রাবাদে তো অনেক পুজো হয়, আপনাদের সাথে সেগুলো শেয়ারও করেছি, কিন্তু সেই যে যেই জায়গার যেই জিনিস, দুর্গাপুজোর সেই আমেজ অন্য জায়গায় কি হয় সে যতই পুজো হোক না কেন। আর আরও বিশেষ করে এই বছরটা যে মা বাবা সকলের সাথে প্রায় 10 বছর পর পুজোটা কাটাচ্ছি, সেই জন্য তো আরও স্পেশাল আছেই।
আর এই মণ্ডপটা এত সুন্দর করে বানিয়েছে, জিজ্ঞাসা করতে এনারা বললেন এগুলো ওই সুপারি গাছের খোসা দিয়ে বানানো। যাই হোক, চলুন এবারে এই দ্বিতীয় মণ্ডপটা। এইখানের থিমটা হলো বন্দি শৈশব। বন্দি শৈশব মানে হলো এই যে এখনকার ছোটো ছোটো বাচ্চাগুলি কীভাবে এই ডিজিটাল দুনিয়ায় হারিয়ে গেছে, মোবাইলের মধ্যেই তাদের খেলাধুলো, গল্প শোনা, সমস্ত কিছু নানা রকম সোশ্যাল মিডিয়াতে একদম মানুষজন একদম ঢুকে গেছে, তাদের সমস্ত কিছু যেন হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর আমরা ছোটোবেলায় ছুটির দিনগুলোতে একসাথে সবাই খেলাধুলা করা, ঠাকুমা দাদু পিসিদের কাছ থেকে নানা রকমের গল্প শোনা, গল্পের বই পড়ে সময় কাটানো। এখনকার দিনে সব কিছুই ওই মোবাইল কম্পিউটারে সব হারিয়ে গেছে। এই যে দেখুন আমাদের ছোটোবেলার সেই খেলাগুলি কি সুন্দর ছিল না সেই সব দিনগুলো। আর এখনকার সেই গল্পগুলো তো এদের কাছে একদমই অজানা অচেনা। যাই হোক, সেই ছোটোবেলাটা এখানটায় এসে যেন আবার নতুন করে ফিরে পেলাম। আর এই যে এই দেখুন, ওই যে আগে যে চিঠি লেখা হতো বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে চিঠি আসতো, আবার তার প্রত্যুত্তরে চিঠি লেখা, অপেক্ষায় থাকা কবে তার উত্তর আসবে, সেই মজাটা যেন একটা অন্যরকম ছিল। আর এই আমাদের ছোটোবেলার নানা রকমের বইগুলি কী ভালোই না লাগতো না। সবথেকে ভালো লাগতো এই যে শুকতারা, ঠাকুমার ঝুলি। এখন তো সব কিছুই ওই এক মোবাইল কম্পিউটারের মধ্যে। তো যাই হোক, দিনও এগোচ্ছে, সব কিছু বদলাচ্ছে। তাই খুব সুন্দর লাগছে মণ্ডপটি, একদম অল্প জায়গার মধ্যে এত সুন্দর করে সাজিয়েছে। আর এই যে মায়ের মিষ্টি মুখ, কি সুন্দর লাগছে, একদম ছোটোর মধ্যে মায়ের মুখটা এত সুন্দর লাগছে এখানে। তো এইবারে তো বাংলাতে আমার পুজো কাটাচ্ছি, আর শিলিগুড়িতে এই প্রথম আমার পুজো কাটানো, তো খুবই ভালো লাগছে। আরও সাথে মা তো রয়েইছে, মার সাথে বিয়ের পর এই প্রথম পুজো দেখা, তো সেই আনন্দটাই অন্যরকম। আর এখানে চলে এসেছি আরও একটা মণ্ডপে। এই মণ্ডপে দেখলাম থিমটা এত সুন্দর, আমাদের সমাজের ওই যে এখনও পর্যন্ত কিছু মানুষের ওই যে ছেলে সন্তান মেয়ে সন্তানের মধ্যে যে বিভেদটা রয়ে গেছে সেটাকেই তুলে ধরেছে। ছেলে আর মেয়ের মধ্যে বিভেদটা কিসের? সন্তান যাই হোক না কেন, আমরা যদি ঠিকঠাকভাবে তাকে তৈরি করতে পারি, মেয়ে হোক বা ছেলে, সে কিন্তু কোনো অংশেই কম নয়। আর এই ছবিগুলোর মাধ্যমে এত সুন্দর করে আমাদের সমাজের চিন্তা ভাবনাগুলোকে তুলে ধরেছে। সব কিছুই যখন পাল্টাচ্ছে, মানুষও যখন ডেভেলপ হচ্ছে, আমাদের এইসব চিন্তাভাবনাগুলোকেও দূর করতে হবে যে মেয়ে বা ছেলে সবই তো সমান, কোনোটাই কোনো কিছুর পার্থক্য রাখে না। আর এখানে দেখুন কত সুন্দর না কথাগুলো লেখা। যাই হোক, এইবারে পুজো তো কলকাতায়, কলকাতায় নয় শিলিগুড়িতে, বারবার কলকাতা হয়ে যাচ্ছে। তো মামপুরে এই প্রথম, ও সেই ছোটো থাকতে তো কলকাতায় ছিল, তারপর তো হায়দ্রাবাদ। আজ প্রায় 12 বছর পর এই যে দুর্গাপুজো নিজের জায়গায়। তো আমার সাথে সাথে আপনারাও দেখতে থাকুন। রাত হয়েছে এখন প্রায় ওই 9টা 9:30 বাজে। আর দেখি আর দু একটা সামনাসামনি যদি থাকে দেখে তারপর বাড়ির দিকে ফিরবো।
আগে যখন ছোট ছিলাম তখন এই পুজোর সময় বাবার সাথে যেতাম কলকাতার দিকে ঠাকুর দেখতে। এই লাইটিং, চারিদিকে দোকানপাট, কী মজাটাই না লাগতো। তখন তো বাবার হাত ধরে ধরে ঘুরতাম। এখন বড় হয়ে গেছি, যাই হোক অনেক বছর পরে যে বাবা মার সাথে পুজোটা যে কাটাচ্ছি, মনটার মধ্যে আলাদাই একটা আনন্দ হচ্ছে। আর এই দিকটা এই যে ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়েছে, চলুন গুটি গুটি পায়ে আস্তে আস্তে এগোই। আর এইখানটায় দেখছি খুব ভিড়, সামনে আরতিও হচ্ছে। চলুন একটুখানি আরতিটা দেখি। দুর্গাপুজো মানেই তো হলো ঢাকের আওয়াজ, আরতি, তারপরে ধুনোর গন্ধ, শাঁখের আওয়াজ, এই সমস্ত না হলে দুর্গাপুজো কি জমে? তাহলে চলুন বেশি কথা বলবো না, এখানে দাঁড়িয়ে একটুখানি আরতিটা দেখি। এই বললাম না একটু আগে, ছেলে আর মেয়ের মধ্যে কোনোই বিভেদ নেই, সকলেই সব কিছুই পারে। তো ওই যে শঙ্খটাকে বাজালো, দেখলেন? ঢাকের আওয়াজ, আরতি, আর যেন পা দুটো এখান থেকে আর অন্য কোথাও সরছে না, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। তাহলে কিছুক্ষণ দাঁড়িয়ে আরতিটা একটুখানি দেখে নিই, তারপর আবার একটু সামনের দিকে যাওয়া যাবে। ঠাকুর দেখে এবারে মোটামুটি টুকটাক কিছু খাওয়া দাওয়া করি। চোখে পড়লো এখানে একজন কাকিমা পিঠে নিয়ে বসেছে, ভাপা পিঠে, আমার খুবই প্রিয়, তো না কিনে পারলাম না, দুটো নিয়ে নিলাম। তো চলুন বাড়ি গিয়ে তারপরে খাওয়া দাওয়া সারবো। আগে একটুখানি দেখি, অনেক দিন পরে তো এইসব জিনিসগুলো দেখছি। আর এই বলতে বলতে আরও একটা মণ্ডপে চলে আসলাম। এটাও দেখছি সেই আগে প্রথমে যেটা দেখলাম ঠিক অনেকটা ওই থিমের মতনই। দারুণ লাগছে কিন্তু, কি অপূর্ব সুন্দর লাগছে না?
এই মণ্ডপটা দেখে মনে হচ্ছে অনেকটা ওই যে পাটকাঠি জাতীয় কিছু একটা জিনিস দিয়ে বানানো, আমি ঠিক বুঝতে পারছি না। যাই হোক, আস্তে আস্তে চলুন ভিতরের দিকে যাই। তবে প্রচুর ভিড় আছে, হয়তো ভিতরের দিকে ভালোভাবে যেতে পারবো না, তবুও চেষ্টা করছি। কি সুন্দর লাগছে সত্যি। আর এইবারের পুজোটা মায়ের সাথে হেঁটে হেঁটে ঠাকুর দেখা, সাথে আবার মাম্পুও আছে, একটা অন্যরকমই অনুভূতি হচ্ছে। এই যে দেখুন কত ভিড়, তাই ভিতরে যেতে পারছি না। ওই ক্যামেরাটা একটুখানি বড় করে আপনাদেরকে মায়ের মুখটা দেখায়। তো হাঁটতে হাঁটতে প্রায় অনেকগুলিই ঠাকুর দেখে নিলাম। এইবারে এইটাই শেষ, এরপরে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। রাতও তো অনেক হলো। তো এইটা দেখছি ওই সোনার মন্দির বানিয়েছে। তো চলুন, এই যে মা আর মাম্পু যাচ্ছে, আস্তে আস্তে ভিতরের দিকে একটুখানি যাই। ফাঁকাই আছে, রাতও হয়ে আসছে। তো কলকাতায় যেরকম যত রাত হয় তত ভিড় হয়, কিন্তু এখানে অতটা তো দূরে যায়নি। শুনেছি দূরের পূজাগুলোতে নাকি অনেক ভিড় হয়, এগুলো তো এই কাছাকাছি। তো আস্তে আস্তে যাই, একটুখানি দেখি। এই যে দেখুন মায়ের মূর্তি। যাক, এবারে দেখতে দেখতে মাও তার বাড়ি ফিরে যাবে, আমিও ফিরে যাব আমার বাড়ি। স্মৃতির খাতায় এই দিনগুলি একদম রয়ে যাবে সারা জীবনের মতন। এই যে আমার মা আর আমার মাম্পু। মাম্পু একটু দাঁড়িয়েছে, একটুখানি ওর দিদার সাথে ফটো তুলে নিই। যাই হোক, বাড়ি ফিরে এসেছি। কিছু খাবার দাবার বাইরে খেয়েছি আর কিছু নিয়ে এসেছি, একটুখানি নুডলস, একটুখানি ভেজিটেবল চপ, একটু মোমো। শিলিগুড়ির এদিকে তো আবার মোমো নুডলস এগুলো খুব ফেমাস। তো চলুন রাতের খাওয়াটা সেরে নিই। আজ বিজয়া দশমী, মার চলে যাওয়ার পালা। আর এই ঘরের সামনে থেকেই দেখলাম মা আসছে, তাকে নিয়ে যাচ্ছে তার বাড়ির উদ্দেশ্যে। সেও রওনা দিয়েছে, আমিও আর দু একদিন বাদে আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। মাকে অনেক অনেক প্রণাম জানাই, তার সাথে জানাই অনেক ধন্যবাদ। মার সাথে আমি এই পুজোটা কাটালাম। ঈশ্বর সবাইকে ভালো করুক, মা পরের বছর ফিরে আসুক, সকলের মঙ্গল করুক, আবার নতুন রূপে ফিরে আসুক, এই পৃথিবীটাকে সুন্দর করে একদম গড়ে তুলুক, সকলকে ভালো রাখুক, এই প্রার্থনা জানাই। আর তার সাথে সাথে আবারও একবার আপনাদের সকলকে জানাই বিজয়ের অনেক অনেক শুভেচ্ছা। বড়দেরকে আমার প্রণাম, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা।
মাও ফিরে যাচ্ছে, মনটাও যেন কেমন একটা উদাস হয়ে যায়, কিন্তু যেতে তো হবেই। যাই হোক, পরের বছর মা তুমি আবার সুন্দরভাবে ফিরে এসো। তো আশা করি আপনাদের সকলের আমার এই ভিডিওটি ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ফেসবুক পেজ Khao R Ghoro follow করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই Khao R Ghoro চ্যানেলের নতুন আরও একটি ভিডিও নিয়ে। মহাবিশ্ব সকলের ভালো করুক এই প্রার্থনা করে আজ তাহলে আসি।